আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমি ভেড়ার বিভিন্ন ভিডিওই আপনাদের সাথে আপনাদের দিয়ে থাকি আমার চ্যানেলের মাধ্যমে। ভাইয়েরা আমার, ভেড়ার ফার্ম করতে হলে আপনারা ইউটিউবের আর ফেসবুকের কল্যাণে শত শত খামার শুরু হতে দেখলেও নীরবে হারিয়ে যাওয়া উদ্যোক্তাদের খবর আমরা পাই না। ইউটিউবে কিছু ভেড়ার খামারের চমকপ্রদ রং লাগানো সফলতা গল্প সাজিয়ে দেখানো হয়, সেটাই এ সেক্টরে সব থেকে বড় ক্ষতির কারণ। এইসব চমকপ্রদ মোটিভেশনাল ভিডিও দেখে কোনো রকম অভিজ্ঞতা তো দূরের কথা, ভেড়ার ভ না জেনে ফার্মিংয়ে নেমে পড়ে অনেকেই। পরিণতি যা হবার তাই তো হবেই। ফার্মিংয়ের সফলতা কি এতই সহজ? পরিকল্পিত বিনিয়োগ। ভাইয়েরা আমার, ভেড়ার খামার থেকে সফলতা আনতে হলে আপনার সর্বপ্রথম পরিকল্পিত বিনিয়োগ করতে হবে। ভেড়ার খামার ভালো অবস্থানে যেতে কমপক্ষে 3 বছর লাগে। শুরুতেই যদি বড় একটা অর্থ বিনিয়োগ করে বসেন, তাহলে সামনের দিনগুলা আপনাকে ফার্ম অর্থভাবে মুখ থুবড়ে পড়বে। এছাড়া আরও কিছু ব্যাপার আছে যেগুলা ফার্ম শুরু করার পরে আস্তে আস্তে সামনে আসবে। ভাইরা আমার, ফার্ম শুরু করার আগে আপনার যে প্রধান বিনিয়োগটা করবেন, এই বিনিয়োগটা আপনার পরিকল্পিতভাবে করতে হবে। আপনি অধিকাংশ টাকাই খরচ করে ফেললেন, পরে আপনার আল্লাহ না করুক আপনার ফার্মে রোগ ব্যাধিতে আপনার ফার্মটা আপনার কি হইল, মানে সমস্ত ভেড়া আপনার মারা গেল, তখন আপনি কি করবেন? এই জন্য ভাই, ফার্ম করার আগে আপনার এই ফার্মের সফলতা আনতে গেলে আপনার কমসে কম 3 বছর অপেক্ষা করতে হবে। এবং আপনি ইউটিউব দেখে বা ফেসবুক দেখে আপনি যে ফার্ম করবেন এটা না, বাস্তব কিছু অভিজ্ঞতা আপনার নিশ্চয়ই কাজে খাটাইতে হবে। এই জন্য ভাই, পরিকল্পিত বিনিয়োগটা যে করবেন এটা প্রথমে আপনি কম করে করবেন। আপনার যদি কথার কথা 100 টাকা পুঁজি থাকে, তাহলে আপনি ভেড়ার ফার্মে 30 টাকা বিনিয়োগ করবেন।
আর বাদ বাকি 70 টাকা আপনি ঝুঁকির জন্য রেখে দেবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।